বন্ধুরা, এই হচ্ছে সেই ব্রিজ। ওপারটা PaschimMedinipur আর এপারটা PurbaMedinipur সংযোগকারী ব্রিজ। অনেকে যশার ব্রিজ বলে, কেউ খুকুরদা ব্রিজ বলে। আর এখানে কি কাজ চলছে এই দুর্বাচটির খালেতে সেটা দেখাবো। এখান থেকেও বেশ কিছু দাদা আমার যে ভাষাপোল পেজ এবং ExplorerAnabadya ইউটিউব চ্যানেলে বলেছিলেন যে খুকুরদারটা একটু দেখান না, তো খুকুরদার পরিস্থিতি এই মুহূর্তে দেখাচ্ছি। মেসোমশাই, এটা কি হবে?
ব্রিজ হবে।
নতুন করে মানে এই পাশেই একটা ব্রিজ হবে, তাই তো? আর এই খালটা তো আগেই খনন কার্য হয়েছিল, আমি যতটা জানি খনন কার্য হয়েছিল, মানে প্রায় বিগত 2 বছর ধরে আপনার এই খালটার গভীরতা বাড়ানো হয়েছিল। আর দেখতে পাচ্ছেন নতুন করে পাশে আরেকটা ব্রিজ করা হবে, আর সেই কাজটাই চলছে। দুর্বাচটির খাল, এখান থেকে আরও 5-6 কিলোমিটার দূরে রয়েছে সেই বিখ্যাত হচ্ছে কালী মন্দির। নামটা কি জানো? হ্যাঁ, চক গোপালের কালী মন্দির, কালী টেম্পল, বিখ্যাত কালী টেম্পল। মেসোমশাই, এটা কি মাস্টার প্ল্যানের অন্তর্গত?
আগে
এই কাজটা কি মাস্টার প্ল্যানের অন্তর্গত?
হ্যাঁ,
মাস্টার প্ল্যানের অন্তর্গত, আচ্ছা আচ্ছা। আর PaschimMedinipur পূর্ব মেদিনীপুরের একেবারে সীমানার মধ্যে আমরা ঘোরাফেরা করছি। বন্ধুরা, ঘাটাল থেকে আমাদেরকে খুকুরদা প্রায় আসতে হয়, কখনো ব্লগ করার জন্য, বিশেষ করে লক্ষ্মী পূজার সময়, কিংবা এই যশার এখন যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটা যশার PurbaMedinipur. আর এখানেও আসতে হয়, কারণ এই রাস্তা দিয়ে কিছুটা গেলেই 5-6 কিলোমিটার গেলেই সেই চকগোপালের মা তারার মন্দির রয়েছে। তাছাড়াও বিখ্যাত বিখ্যাত বেশ কিছু ভীম পুজো হয়, সেগুলো আমি আমার ব্লগেতে দেখিয়েছি। বিশেষ করে গ্রামীণ যে বাংলা, তার সংস্কৃতি, তার রূপ আমি তুলে ধরেছি। অনেক বয়স্ক থেকে একেবারে বাচ্চারা আমার ভিডিওটা দেখেন, তো খুব ভালো লাগে এই সমস্ত জায়গা এক্সপ্লোর করি, এক্সপ্লেন করি, regional development গুলো কেমন হচ্ছে সেগুলো তুলে ধরি। আর আজও এসে গেছি, দেখতে পাচ্ছেন ওপারটা খুকুরদা আর এপারটা যশার, একেবারে সেই সংযোগস্থলেতে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, খুব ভালো লাগছে, অনেকেই কমেন্ট করেছিলেন আর আসতে পারছি সেই ধরনের চ্যানেল যেটা আপনাদের আঞ্চলিক উন্নয়নের সঙ্গে যুক্ত। তো দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এগিয়ে দেবেন, এইটুকুন আশা রাখবো। বন্ধুরা, ফেরার সময় এই মুহূর্তে রয়েছি খুকুরদাতে, PaschimMedinipur এর একেবারে শেষ বর্ডার। আর খুকুরদা ব্রিজ দেখা যাচ্ছে। এই মুহূর্তে খুকুরদা লক্ষ্মী বাজারের পরিবেশ পরিস্থিতি এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
আর পাশে এই সব বল্লি পড়ে রয়েছে।